এই তো আমাকে ছেড়ে বলো। আচ্ছা দিদি কি করছে দেখাও। দিদি কি হচ্ছে? দিদি ঘুমাচ্ছে। আরে তুমি একটু নাচ করে দেখিয়ে দাও। এই তো একটু দূরে, একটু দূরে যাও, একটু দূরে যাও। হুম, হ্যাঁ আমাকে ছাড়ো, এবার নাচ করো। এই তো নাচ করো। এই তো কেমন করে নাচ করে? ওরকম করে ভালো করে নাচ করতে হয়, ভালো করে নাচ করো। এই তো, হ্যাঁ নাই নাই তাই।
নিচে বল, বল বল দাঁড়িয়ে আছিস কেন? আরে তোর পাপা তো আমি দাঁড়িয়ে এখানে ভাই। আমাকে কেন মারলি রে? চল এখন চলে, চল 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 এখন চল। আমাকে মারা না না না
কি না আছে সেখানে? এর মধ্যে কি আছে? রে
বলে দাও বাবা, বলো বলো ডিম আছে,
কি হবে এটা এখন?
ডিম
কেমন কি বানানো হবে?
ডিম।
বলো অমলেট হবে।
আমলেট হবে? আমলেট ডিম দিয়ে আমলেট হবে? কে ওখানে? আমি তো আমার জন্য বানাচ্ছিস তো?
হুম না, আমার জন্য
তাহলে হাট, আমার জন্য,
না, আমার জন্য,
আমার জন্য হচ্ছে।
আমার জন্য।
আমি সকাল দিয়ে খাইনি এখনো, তাই ডিম দিয়ে খাবো।
তুমি সকাল থেকে খাওনি?
না, খিদা পেয়েছে আমার।
ওমা না খেয়েছে।
এবার দেখবা নুনটা যেন একসাথে না থাকে, তোমার তো আবার একসাথে থাকে।
এটাই বুঝে পাই না কেন আমার একসাথে হয় না, এত মানে ঘুটিয়ে।
হ্যাঁ, একদিকে নুনই হয় না, একদিকে নুনে গাদা হয়ে যায়।
হুম, নিচে দিয়ে নাড়িয়ে দিও, এবার এগুলো ভালো করে ছাড়াও।
হুম,
আর আমি তো ডিম ভাজি ঠিকই, আমার ডিম মিশেও যায় সব দিক দিয়ে, একটা জিনিস আমার হয় না নাকি, আমি তুলতে পারি না, ভেঙে যায়। আমার সব মিশে যায় কিন্তু তুলতে পারি না, ভেঙে যায়। আচ্ছা বলো, ডিমের মামলেট আগে হয় না ম্যাগি আগে হয়?
ম্যাগি আগে হয়।
মামলেটের চেয়েও আগে হয়?
হুম, সব কিছু কি পাঁচ দু মিনিটে হয়ে যাবে, দু মিনিটে হয়ে যাবে।
হ্যাঁ, এই তো বলে দু মিনিটে ম্যাগি। তো ম্যাগি হয়ে যায় তাড়াতাড়ি, ডিম হয় দেরিতে, ডিমের চেয়েও আগে, তাই তো? এই হয়ে গেছে। কী করে হচ্ছে দেখো, আমি পুরো দেখাচ্ছি এখন কী করে হচ্ছে ডিমটা। এই তো হয়ে গেল। এই যে আমি এভাবে তুলতেই পারি না, ভেঙে যায় আমার, পুরো রুটির মতন হয়ে গেল, আমার হয় না। কটা বানালে? একটা না দুটো?
দুটো একসাথে
তাহলে দুটোই আমার তো হয়ে গেল। অনু,
করো।
অনু হয়ে গেছে। এ এদিকে তাকা, কেমন আছে খেতে? জোরে বলো।
জোরে বলো বাবা।
ভালো? ভালো তাই? কিরে অনু, খাবি না এটা?
না
হ্যাঁ কেন ভাল লাগছে না?
তুমি গুজিয়া খাবা? আচ্ছা,
ভুজিয়া খাবে? অনেকক্ষণ ভুজিয়া
গুজিয়া গুজিয়া
গুজিয়া খাবে কেন? সেদিকে খাইনি ও।
না, সেদিনকে তো অভি খেয়ে নিল।
অভি ওকে দিসনি দিদিকে কেন?
ও জিলাপি খেলো, ও গুজিয়া খেলো।
এমনি এমনি দিসনি? হুম হুম,
কেমন রান্না করলে কেমন?
এই তো এই তো ঠিক করে না ছবি।
না, চঞ্চলের সাথে কথা বলবো।
হুম,
ওর কাজ নেওয়া তাহলে কি বল? তুমি বলো না, তারপর তো আমার থেকে শুনবো। তাহলে দাঁড়া, আমি হলদে দিচ্ছি। বলে গেলে না তুই বাড়ি যাচ্ছিস, তাহলে চা পানি রাখলাম।
আমি যেখানে দরকার সেখানেই যাবো।
হ্যাঁ
লক্ষ্মী তো চলে গেছে।
হ্যাঁ চলে আয়,
আহ
বলো গুড নাইট বলে রেখে দাও।
আর চঞ্চলা কোথায়?